আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। যে জমিতে আর কিছুদিন পরে লতিরাজ কচু, লতিরাজ 2 কচু রোপণ করব। তো আজকে আসলাম যে এই কচু ভুঁইতে পানি দেওয়ার উদ্দেশ্যে যে ড্রেনটি আছে, ড্রেনটি ঝালাইতে হবে। তো চলেন দেখাই যে কতটুকু ড্রেন আমাদেরকে ঝালাইতে হবে। ড্রেন ছাড়ানো বলতে ড্রেনের যে ময়লা মাটিগুলো আছে এগুলো তুলে নতুন করে ড্রেনটা সংরক্ষণ মানে কাটতে হবে আর কি। তো আসলে বেশ মেলাখানিক ড্রেন আমাদেরকে ঝালাইতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা, ড্রেনটা প্রায় বুঝে গেছে। তো ড্রেনটা আমাদেরকে নতুন করে আবার ঝালাইতে হবে। ঝালিয়ে থেকে ভুঁইতে পানি নিতে হবে। প্রায় 150 থেকে 200 গজ ড্রেন আমাদেরকে ঝালাইতে হবে। এই যে পুরা ভুঁইয়ের এই পাশ দিয়ে যে ওই যে খেজুর গাছ পর্যন্ত, এই পর্যন্ত আমাদের ড্রেনটাকে ঝালাইতে হবে।